ফরাক্কা ব্লকের এক নং পঞ্চায়েতের অন্তর্গত ধর্মডাঙ্গা গ্রামে অঞ্চল সভানেত্রী রুবি নূরের নেতৃত্বে কেন্দ্র সরকারের আবাস যোজনা একশো দিনের কাজের টাকা ও কেন্দ্রের সামগ্রিক বঞ্চনার বিরুদ্ধে একটি মিছিল রুবি নূরের বাড়ি থেকে শুরু করে কয়েকটি পাড়া অতিক্রম করে পুনরায় বড় মসজিদের সামনে এসে মিছিল শেষ হয় এরপর প্রায় দেড়শো জন এলাকার দুস্থ মহিলাদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয় ফরাক্কা ব্লক সভানেত্রী শুভ্রাপাল জানান মূলত কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে ছিল তাদের এই মিছিল শুধুমাত্র মহিলাদের নিয়ে জেলা পরিষদ এক নং আসনের জেলা পরিষদের সদস্য অঞ্জুমারা খাতুন জানান পেট্রোল ডিজেল রান্নার গ্যাস একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকারের বন্ধ করে দেওয়া আবাস যোজনার টাকা আটকে দেওয়ার বিরুদ্ধে আজ বেওয়া এক নং অঞ্চলে তৃণমূলের মহিলাদের নিয়ে বঞ্চনার বিরুদ্ধে মিছিল করা হয় এবং দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়

আজকে আপনাদের কি অনুষ্ঠান ছিল আজকে আমাদের চলো মিটিং মিছিল ছিল কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল চলো আমাদের মহিলা মিছিল ছিল আপনারা মিছিল করলেন মিছিল করার পরে আমরা মিছিল করার পরে কম্বল বিতরণ অনুষ্ঠান হলো কম্বল বিতরণ করা হলো দুস্থ গ্রামের দুস্থ মহিলাদের কম্বল বিতরণ করা হয় আমরা পরিচয় আমি ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী